দর্শকবিন্দু, আপনাদের মঞ্চে দুষ্ট কোকিল নিয়ে একজন শিল্পী হাজির হচ্ছেন, তাকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছি।
有人，
আপনার এটা মাথায় কি?
আরে মাথায় কি এটা বুঝেন না? এখন তো আমরা ডিজিটাল যুগের ডিজিটাল শিল্পী। এটাই আমার এলি মনে করেন আমেরিকা থেকে অর্ডার করে আনছি, এটা হলো ক্যাপ, যার মূল্য বাংলাদেশি প্রায় তিন কোটি টাকা।
ও শিল্প সাহেব, আপনার এটা গলায় কি?
হ্যাঁ, এটা গলায় কি? এটা গলায় এলি টাই, এটা গলায় আমি নিছি ডিজিটাল টাই। এটা শুধু লন্ডন থেকে অর্ডার করে আনাইছি। এটার মূল্য হয়েছে আপনার এলি দুই কোটি টাকা।
সাহেব, তাহলে আপনি গান শুরু করেন, আমি দর্শক গিয়ে সামলাই।
এক দর্শক বিন্দু, হই হুল্লোড় করবেন না, হই হুল্লোড় করলে কিন্তু গান শুনতে পারবেন না। আমি কিন্তু এই নর্মাল শিল্পী না, আমি সেই আমেরিকা থেকে আসছি আপনাদের এই বাঙালিদের গান শোনানোর জন্য। তাও জানতেন গান নাও দুষ্টু কোকিল গানটি আমি আপনাদের মাঝে উপহার দিব, মনোযোগ দিয়ে গানটি শুনবেন। ধন্যবাদ সকলকে। ওরে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, ওরে মোরগ মুরগি ডাকে রে কুক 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 কুক, ওরে মুরগি রাইছে জ্বর মোরগ রে কয়সর, আমার পিছে গুলে পরে আছে তোর খবর। ওরে মোরগ রে কয়সর আমার আইছে জ্বর, আমার পিছে গুলে পরে আছে রে খবর। ওরে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, ওরে মোরগ মুরগি ডাকে রে কক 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 cock.
ধরে মেয়ে, আপনি কি গান কন? আপনার গান শুনে সব দর্শক গেছে গা।
有人，
একটাও তো দর্শক দিই না, ব্যাগ দর্শক গেল ওখানে, কোটি কোটি দর্শক ছিল, ব্যাগ না উঠে গেছে গা। হ্যাঁ আপনি আমার হাতে রাগ করেন কে? আপনি আমার ভাড়া করে আনছেন কয় লাখ টাকা দিয়া?
আমি দুই লাখ টাকা ভাড়া করে নিয়েছি।
হ্যাঁ, দুই লাখ টাকা ভাড়া করে আনছেন। আপনি জানেন না আমার দুই লাখ টাকা ভাড়া করে আনলি দর্শক ভাড়া করে আনলেন পাঁচ লাখ টাকা দেয়া। আপনি কি দর্শক ভাড়া করছেন পাঁচ লাখ টাকা দিয়া?
有人，
কে আমি দর্শক ভাড়া করুন কিন দিকে?
এ কয় কি দর্শক ভাড়া করুন কিনগা? কে আপনি জানেন না আমার গান শুনবেন নিলি যদি পাঁচ লাখ টাকা দর্শক ভাড়া না করেন তা তো আমার গান শুনবো না।
আমি আগে শুনি নাই কে যে দর্শক ভাড়া করার গান শোনার লাগে।
আগে শুনেন নাই, আগে যেহেতু শুনেন নাই শুনেন নাই ভালো করছেন, এখন শুনে নেন। আমার আবার যদি ফেরা ভাড়া করেন, আমার যদি দুই লাখ টাকা ভাড়া করেন, দশ লাখ টাকা দর্শক ভাড়া করবেন, নাহলে কিন্তু পাবলিক একটাও থাকবো না। হ্যাঁ, এই যে কইয়া গেলাম।
有人。